অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। অসহায়কে ঘৃণা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো এক সময় অসহায়তার শিকার হবে। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। আমাকে অনেকেই চেয়েছে, কিন্তু আমি যাকে চেয়েছি শুধু সেই আমাকে চায়নি। আমাকে অনেকে একটি কুয়াশাময় সকাল উপহার দিতে চেয়েছে, কিন্তু আমি যার থেকে একটি কুয়াশাময় সকাল উপহার পেতে চেয়েছি শুধু সেই আমায় একটি কুয়াশাময় সকাল উপহার দিতে পারেনি। আমাকে অনেকে একটি পড়ন্ত বিকাল উপহার দিতে চেয়েছে, কিন্তু আমি যার থেকে একটি পড়ন্ত বিকাল উপহার পেতে চেয়েছি শুধু সেই আমায় একটি পড়ন্ত বিকাল উপহার দিতে পারেনি। আমাকে অনেকেই একটি সন্ধ্যা উপহার দিতে চেয়েছে, কিন্তু আমি যার থেকে একটি সন্ধ্যা উপহার পেতে চেয়েছি শুধু সেই আমায় একটি সুন্দর সন্ধ্যা উপহার দিতে পারেনি। আমাকে অনেকেই একটি গল্প করতে করতে রাত ভোর হয়ে যাওয়া উপহার দিতে চেয়েছে, কিন্তু আমি যার থেকে গল্প করতে করতে ভোর হয়ে যাওয়া রাত উপহার পেতে চেয়েছি শুধু সেই আমায় এমন একটি রাত উপহার দিতে পারেনি। আমাকে অনেকেই ভালোবেসেছে, কিন্তু আমি যাকে ভালোবেসেছি শুধু সেই আমায় ভালোবাসেনি। আমাকে অনেকেই আগলে রেখেছে, কিন্তু আমি যাকে আগলে রেখেছি শুধু সেই আমায় আগলে রাখেনি। আমাকে অনেকেই গুরুত্ব দিয়েছে, কিন্তু আমি যাকে গুরুত্ব দিয়েছি শুধু সেই আমায় গুরুত্ব দেয়নি। আমাকে অনেকেই সম্মান করেছে, কিন্তু যাকে আমি সম্মান করেছি শুধু সেই আমায় সম্মান করেনি। আমাকে অনেকেই মিস করে, কিন্তু আমি যাকে মিস করি শুধু সেই আমায় মিস করে না। এই চার গুণ থাকা ছেলেদের প্রেমে পাগল হয় মেয়েরা। আচার্য চাণক্যের লেখা নীতিশাস্ত্র মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। নীতিশাস্ত্রে এমন জিনিসের উল্লেখ করা হয়েছে যা জীবনকে সহজ ও সরল করতে সাহায্য করে। নীতিশাস্ত্রে আচার্য চাণক্য পুরুষদের জন্য বলেছেন যে যদি তাদের মধ্যে একটি কুকুরের চারটে গুণ থাকে তবে তা কোনো মহিলা কখনোই তাদের ছেড়ে যাবে না। পুরুষদের মধ্যে এই গুণগুলো থাকলেই নারী সবসময় সন্তুষ্ট থাকে। শুধু তাই নয়, এমন পরিবারে সুখ থাকে এবং ঘরে সমৃদ্ধি থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক সেই গুণগুলি কি কি।
যে মানুষ গভীর ঘুমে থাকে তার জীবনে অনেক দুর্যোগ আসে, সেজন্য সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। একজন পুরুষকে তার পরিবার, স্ত্রীর প্রতি কুকুরের মতো সদা সজাগ থাকতে হবে। একজন পুরুষের সবসময় পরিবার এবং নিজের নিরাপত্তার জন্য সতর্ক থাকা উচিত। আপনার ঘুম যতই গভীর হোক না কেন, সামান্য শব্দ ঘুম থেকে ওঠার গুণমান থাকা খুবই জরুরি। কুকুর যেমন তার মালিকের প্রতি অনুগত, একইভাবে একজন পুরুষকে তার পরিবার ও স্ত্রীর প্রতি অনুগত হওয়া উচিত। শুধু তাই নয়, তার কাজের প্রতি আনুগত্য দেখাতে হবে। কোনো পুরুষ যদি অপরিচিত নারীদের প্রেমে পড়ে তাহলে তার বাড়িতে বিবাদ ঘটতে বাধ্য। একজন মানুষকে কুকুরের মতো নির্ভীক হওয়া উচিত। একটি কুকুর এমনকি তার মালিকের রক্ষা করার জন্য তার জীবনের ঝুঁকি নিতে পারে। ঠিক এই পুরুষদের মানসিকতার উদাহরণ উপস্থাপন করা উচিত। স্ত্রী সংসার রক্ষায় পুরুষকে সর্বদা এগিয়ে থাকতে হবে। একজন পুরুষের প্রথম দায়িত্ব হলো তার স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে সন্তুষ্ট রাখা। এমন ভালোবাসা পেয়ে স্ত্রী সবসময় খুশি থাকে। শুধু তাই নয়, এই ধরনের পুরুষরা তাদের স্ত্রীর কাছ থেকে অনেক ভালোবাসা পায়।